তো এই যে দেখতে পাচ্ছ, এইগুলো সব প্যান্ডেলে লাগাবে, রং করছে এইগুলো।
আগের দিন থেকেই শুরু।
হ্যাঁ, আগে আজকে থেকে। হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আমাদের পাড়ায় পুজোর প্যান্ডেলের কাছে। কেমন কতটা কাজ হয়েছে আর কদ্দূর প্যান্ডেল পুরো কমপ্লিট, তো দেখাবো তোমাদেরকে। এবার কি কি বক্সের সেট আপও হয়ে গেছে আমাদের, সেইগুলো পুরো তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ব্লগটা। তো এই যে দেখতে পাচ্ছ, এইগুলো সব প্যান্ডেলে লাগাবে, রং করছে। এইগুলো কোথায় কোনখানে লাগাবি রে? এই নিচে না উপরে? উপরে। এই যে দেখতে পাচ্ছ, এইগুলো সব ওই উপরে লাগাবে। প্যান্ডেলের ডিজাইন এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে।
গোটা রাত চলবে আজকে।
গোটা রাত, হ্যাঁ।
মিস্ত্রিরা বলছে আজকে গোটা রাত চলবে।
যতক্ষণ যতক্ষণ মানে প্যান্ডেল কমপ্লিট হবে না ততক্ষণ বাড়ি যাওয়া হবে না মিস্ত্রিদের। পুরো স্কুলের মাঠ পুরো সবকিছু রেডি করা হচ্ছে। এবার তোমাদের ডিজে সেট আপটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখালাও।
আগের দিন থেকেই শুরু।
হ্যাঁ, আগে আজকে থেকে সেট আপ করে রেখে দিয়েছে পুরো, দেখতে পাচ্ছ। হে নাম কি রে? এ ডিজে? হ্যাঁ, ও এ ডিজে হচ্ছে জুয়েল মাইক। সব সেট আপ চলছে। হে চেক করা হয়ে গেছে। ও লাইন হচ্ছে না, চেক হবে আমাদের জুয়েল মাইক। আর কিছুক্ষণের চেক হবে, সেটা তোমাদেরকে দেখাবো। এখন কারেন্টের ব্যবস্থা চলছে।
চিক চিক হ্যালো বাদা সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাঁধলেই হবে।
চান করতে পেরে ঘেমে ঘেমে কি হয়ে যাচ্ছে পাত্তা নাই, ঘেমে ঘেমে এত গরম লাগছে মনে হচ্ছে আজকে শরীর হিট হয়ে আছে। আমার গা গরম না? ওই বল্টু, গা গরম লাগছে না?
দুদু।
হ্যাঁ यार, কালোটা কালার লেগে গেল কাপড়ে।
হ্যাঁ, এবারে ঠিক আছে।
অন্যরকম।